নমস্কার, নমস্কার, নমস্কার। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। হ্যাঁ, সেই SIR এর অন্তর্ভুক্ত তালিকায় আমারও ডাক পড়েছে। এটা হতাশার এবং ভয়ের বা চিন্তার কিছু নয়। বিশেষ করে আমি তো অত্যন্ত আনন্দিত যে এই সময় এরকম একটা ঐতিহাসিক পদক্ষেপ যেখানে ভারত সরকার এবং ইলেকশন কমিশন নিচ্ছে, তখন আমার প্রাসঙ্গিকতা থাকছে এবং ইলেকশন কমিশনের প্রতি আমার গুরুত্ব থাকছে, আমার প্রতি ইলেকশন কমিশনের গুরুত্ব থাকছে। এই উভয় পক্ষের গুরুত্বর মাঝে যে সকল নাগরিকদের সম্পর্কে ন্যূনতম ক্ষুদ্রতম জিজ্ঞাসা ঝাড়াই বাছাই দেখা আমার দেশের রাষ্ট্রের স্বার্থে, সেটা সরকার বা ইলেকশন কমিশন করতেই পারে। তাই আমি এই মোতাবেক সকলকে বলবো যে আমার মতো যারা এই আজকে বা এর মধ্যে পড়ছেন, তারা হতাশা হবেন না, তারা ভয় ভীতি পাবেন না। এটা গর্বের সাথে, আনন্দের সাথে গ্রহণ করুন এবং এটাকে উপভোগ করুন। Yes, it's enjoy it. যে এই ঐতিহাসিক পদক্ষেপে আমার মতো মানুষেরা যারা রয়েছেন, যারা বলতে পারছেন না, ভয় পাচ্ছেন, তারা আনন্দ উপভোগ করুন। মনে করুন যে এরকম একটা ভালো কাজের সাথে নিজেকে যুক্ত রাখতে পেরেছি, তার একটা সুযোগ হয়েছে। আরেকটা কথা মাথায় রাখবেন, কখনো কোনো অবস্থাতেই কোনো রকম সাজানো গোছানো মন গড়া তথ্য আপনারা দেবেন না। হ্যাঁ, আমি অনুরোধ করছি, নেই তো নেই, আছে তো আছে, ক্লিয়ার বলুন। কারণ কি জানেন, এতে কিন্তু আপনার পরবর্তী প্রজন্মের কিন্তু একটা অন্ধকার ঘনিয়ে আসতে পারে এবং সচ্ছল নাগরিকত্বের বিষয় আছে। আপনি যদি ভুল তথ্য দেন, আপনার তো যাবে, তাদের হবে না, এবং আপনাকে কিন্তু সারা জীবন জেলের ভাত খেতে হবে। তাই আমি সকলকে অনুরোধ করব, কেউ কোনো রকম সাজানো গোছানো কাগজপত্র আনবেন না, দেখানোর চেষ্টা করবেন না, না থাকলে হাত তুলে দিন। <laughs> আরেকটা কথা, ব্যক্তিত্ব তৈরি করুন। যেরকম আমি খোলাখুলি সকল কিছু বলি, এভাবে ক্লিয়ার করে বাঁচুন, দেখবেন ভয়ানক ভয়ানক জটিল লোকেরা আপনাকে ভয় পাবে এবং সম্মান করবে। ধন্যবাদ, খুব ভালো থাকবেন।